আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, দেখেন হাইব্রিড জাতের পটল কি পরিমাণ ধরে সেটা চোখে না দেখলে বিশ্বাস করার মতো না। মাটিতে এক হারা শুধু পটল আর পটল, এত পরিমাণে এই পটল হয় ধারণার বাইরে। এক বিঘা জমি যদি চাষ করেন তাহলে প্রতি সপ্তাহে 15 থেকে 20 মণ পটল এই হাইব্রিড জাতের লম্বা পটল উৎপাদন করতে পারবেন। দেখেন শুধু পটলের করি আর পটলের করি। এই জাতের পটল আমরা বাড়িতে হাইব্রিড জাতের পটলের চারা তৈরি করি। আমরা বাড়িতে লতা থেকে আমরা সরাসরি চারা তৈরি করি। চারা তৈরি করে তারপরে আমরা বিভিন্ন জেলায় সেল দিই। পুরুষ এবং মহিলা আলাদা আলাদা করে আমরা এই পটলের চারা তৈরি করা হয়। দেখেন শুধু পটল আর পটল, যতদূর চোখ যায় জমিতে যে সাইডে তাকায় শুধু পটল আর পটল। আর আপনারা পটলের ক্ষেত্রে সবসময় পুরুষ এবং মহিলা দুটোই লাগাবেন। দেখেন দৃশ্যপট পড়ে আছে। এগুলো সম্পূর্ণ এই কার্তিক মাসে লাগানো ছিল। তো আপনারা এই ধরনের এই জাতের পটলের চারা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কার্তিক মাস থেকে চৈত্র মাস পর্যন্ত পটলের চারা সেল দিয়ে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।